বাড়ি হরিণঘাটা থানার নগর উখড়া কাষ্টডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিবাহিতা মহিলার স্বামী কাজ করেন বাইরে, রয়েছে কম বয়সী ছেলে মেয়েও। গত বাইশে ডিসেম্বর আঠাশ বছর বয়সী সুস্মিতা মালোকে অচৈতন্য অবস্থায় পাওয়া গিয়েছিল নিউ ব্যারাকপুরের আগাপুর মেঘদূত সংঘের সামনে। নিউ ব্যারাকপুর থানার পুলিশ মহিলাকে উদ্ধার করে পরদিনই আদালতের নির্দেশে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি অলোক রাজোরিয়ার তত্ত্বাবধানে কলকাতার পাভলভ হাসপাতালে মানসিক চিকিৎসার জন্য ভর্তি করান। সেই থেকে পাভলভ হাসপাতাল ছিল সুস্মিতা মালোর ঠিকানা।
বাবু, ভালো করে থাকবি বাড়ি গিয়ে।
হ্যাঁ, ভালো করে থাকবো, তুমি ভালো থেকো।
চলে আসো, আস্তে আস্তে চলে আসো দিদি ভাই।
গত ছাব্বিশে ফেব্রুয়ারি সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছাড়া পান তিনি। সেই উপলক্ষে নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে একটি আনন্দোৎসবের আয়োজন করা হয়। ব্যতিক্রমী ঘটনার রূপকার ছিলেন থানার ওসি সুমিত কুমার বৈদ্য। তার আমন্ত্রণে উপস্থিত হয়েছিলেন পৌরপ্রধান প্রবীর সাহা, সেই সাথে অন্যান্য কাউন্সিলরগণ। মহিলার স্বগৃহে প্রত্যাবর্তনের আগে থানায় বসিয়ে তাকে ধান দুর্বা সহযোগে কপালে চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করেন সকলেই। নিউ ব্যারাকপুরবাসী এই কাজে যেমন খুশি হয়েছেন, তেমন সাধুবাদ জানিয়েছেন লেডি এএসআই চুমকি সরকার এবং মহিলা সিভিক ভলান্টিয়ার মামুন সরকারকে, যারা বাইশে ডিসেম্বর সুস্মিতা মালোকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর মানবিক হাত বাড়িয়ে দেন।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তোমাকে আজকে তোমার বাড়িতে দিয়ে আসবো আমি, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
কোনো অসুবিধা হলে তুমি আমাকে জানাবে।
ফোন করবো, আমার ফোন আছে, আমার ফোন হলো কি হাজব্যান্ডের কাছে একটা আছে, আর আমার ফোনটা জিও ফোনটাও হাজব্যান্ডের কাছে রয়েছে। টাকা পয়সা চাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমার সাদা জিনিসগুলোও নেই যে আমি একটু সাজতাম, লিপস্টিকগুলো সব সব বাড়িতে রয়েছে।
আচ্ছা, ঠিক আছে, চলো। ঠিক আছে।
তিনটে না চারটে লিপস্টিক আমার।
দীর্ঘ পাঁচ মাস পরে মানসিক বিকারগ্রস্ত মহিলা তাঁর এক চিলতে ঘরে সন্তানদের পেয়ে আনন্দে আত্মহারা হন। আবেগে বেরিয়ে যায় তার চোখের জলও। বহুদিন পরে ঘরের মেয়ে ঘরে ফিরেছে দেখে আনন্দের বন্যা বয়ে যায় তাঁর পরিবারেও। সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানানোর পাশাপাশি বিশেষ করে ওসি সুমিত কুমার বৈদ্যের নিরবচ্ছিন্ন মানবিক কার্যকলাপের নমুনা দেখে সন্তুষ্ট হয়েছেন সকলেই।